আজকে আপনাদেরকে আমি জানাবো আমাদের জেলার খুবই জনপ্রিয় একটি গরুর বাজার, যেই গরুর বাজারটির নাম আমি অবশ্যই বলবো। তার আগে এতটুকু বলতে চাই, বিশেষ করে যারা গরু কিনতে আসতে চাচ্ছেন, এই নাম্বারটি দেখছেন, এটি আমার খালাতো ভাই সাহেবের নাম্বার। তারা কিন্তু তার মাধ্যমে গরুগুলো কিনতে পারেন। এছাড়াও তাকে পাশে রেখে গরুগুলো চাইলে আপনারা কিনতে পারেন। এছাড়াও বিভিন্ন গ্রাম রয়েছে, সে সকল গ্রাম থেকেও আপনারা গরু কিনতে পারেন। অবশ্যই এই হাটটির নামটি বলবো, তার আগে আপনাদেরকে এতটুকু বলবো, এই ভিডিওটিকে সম্পূর্ণ দেখবেন, ইনশাল্লাহ এই হাটের নাম আপনারা জানতে পারবেন। আসসালামু আলাইকুম আমার সকল প্রাণপ্রিয় ভাই ও বন্ধুরা, আপনারা সকলে কেমন আছেন? আশা করছি আপনারা সকলে ভালো আছেন এবং সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ, আমরাও আপনাদের দোয়াই এবং ভালোবাসাই ভালো আছি। তো প্রথমেই আপনাদেরকে আমরা এই হাটটি সম্পর্কে জানাবো। আপনার কাছে যদি হাতে পেন না থাকে বা খাতা কলম না থাকে, তো চাইলে এই হাটটির নাম আপনারা লিখে রাখতে পারেন। তো আমরা অবস্থান করছি আমাদের জেলার, আমাদের চাঁপাইনবাবগঞ্জ জেলার শিবগঞ্জ উপজেলার কানসাট গরুর হাটে। হয়তোবা অনেকেই কানসাটকে চিনেন, আমের জন্য বিখ্যাত খুবই কানসাট। আর কানসাট এর জন্য আরেকটা জিনিসের জন্য বিখ্যাত, সেটা ছিল পল্লী বিদ্যুৎ আন্দোলনের জন্য। প্রথম পল্লী বিদ্যুৎ আন্দোলন শুরু হয় আমাদের এই কানসাট থেকে। তো এই বাজারটিতে আপনারা আসবেন কেন? তো এই বাজারে তো গরুর দাম একবারে মনে করেন যে আসমান ছোঁয়া কম না। হ্যাঁ, পার পিস গরু অনুযায়ী আপনারা দুই এক হাজার টাকা, তিন হাজার টাকা সুবিধা পাইতে পারেন। তবে এই হাটটি যেহেতু সপ্তাহে একদিনই বসে, শুধু শুক্রবার দুপুর দুইটা থেকে সন্ধ্যা ছয়টা পর্যন্ত, এই হাটের হাসিল খরচ পাঁচশো টাকা। এছাড়া এখানে যারা বিশেষ করে ছোট ছোট গরু কিনতে চান পঞ্চাশ ষাট হাজারের মধ্যে, তারা কিন্তু এই হাটটির মধ্যে আসতে পারেন। এছাড়াও এই হাটের মধ্যে যে সকল গরুগুলো পাওয়া যায়, যেমন এই যে গাব গরুগুলো দেখছেন, বা দেখা যাচ্ছে যে বিভিন্ন ধরনের হাড্ডিসার গরুগুলো পাওয়া যায়, এই গরুগুলো আপনারা এই কানসাট গরুর হাটে পেয়ে যাবেন। তো আমার এই ভিডিওগুলোই, এই লং ফর্মের ভিডিওগুলোই শর্ট ফর্মে ভিডিও আপলোড করে থাকি। তো শর্ট ফর্মে ভিডিও আপলোড করলে সেটা বাইশ তেইশ সেকেন্ডের ভিডিও থাকে। তো এই ভিডিওগুলো দেখা অনেকেই বলে যে ভাই ঠিকানা কোথায়, এরা জানে না যে এটা লং ফর্মের ভিডিও আমি শর্ট ফর্মে আপলোড করে দিছি। তো এখানে লং ফর্মের ভিডিওটা না দেখলে শর্ট দেখা যাচ্ছে যে ঠিকানাটা পাবে না। তো আমি আরেকটা কথা বলতে চাই, আমি তাদেরকে সরি বলতে চাই যে সকল ভাইয়েরা আমাকে মন থেকে ভালোবাসে বা আমাকে পছন্দ করে, আর যারা আমার ভিডিওগুলো দেখে, যারা মানুষকে বিশ্বাস করে, মানুষের ভিডিও দেখতে পছন্দ করে এবং মানুষকে এগিয়ে নিয়ে যাইতে পছন্দ করে, তাদের কাছে আমি প্রথমেই সরি বলে নিতে চাচ্ছি যে আপনারা আমাকে ক্ষমার দৃষ্টিতে দেখবেন এবং আপনারা কোনোভাবেই আমাকে রং মাইন্ডে নেবেন না। কিছু মানুষ যারা প্রাথমিক বিদ্যালয়ে প্রাথমিক বিদ্যালয়ের কুণ্ডি পর্যন্ত পার হইতে পারে নাই, তারা আমার কমেন্ট বক্সে এসে আজে বাজে কমেন্ট লিখে থাকে, বাটপার বানানটাও সঠিকভাবে লিখতে পারে না, তারা এসে মনে করেন যে আমাকে ক্রিটিসাইজ করতে আসে। এই বিষয়টা কিন্তু খুব খারাপ দেখলাম যে মানে এত বাজে কমেন্ট, মানে বলার কথা না। আমাদের এখানে আমাদের চাঁপাইনবাবগঞ্জের শিবগঞ্জ উপজেলায় যে মানুষটি আসে সে মানুষটি আমাদের এলাকার নাম করে যায়, আর তারা আমাদের এলাকা নিয়ে বা আমাদেরকে নিয়ে তাদের ব্যাড ধারণা। চরের আমি ভিডিওগুলো করে থাকি, আপনারা একটাবার বলতে পারবেন যে আপনারা আমার সাথে কথা বইলা আমি আপনাদেরকে কখনো প্রলোভন দেখাইছি? হাজার হাজার লাখ লাখ টাকা নিয়ে এসে চরে গরু কিনছে। ইভেন হচ্ছে যে ভুইয়া এগ্রো নোয়াখালীর আমলিগের একজন বড় নেতা, সে কিন্তু প্রায় গরু কিন্তু চর থেকে প্রায় গরু কিনতো, আমি আপনাদেরকে বললাম, সে কিন্তু এখন নাই। বিভিন্ন ধরনের আমলিগের নেতা ফেতারা আসতো গরু কেনার জন্য, লক্ষ লক্ষ টাকা নিয়ে আসতো চরে। আমি আবির হোসেন, আমি তাদের সাথে তাদের টাকা হ্যান্ডেল বা ক্যারি কইরা তাদের সাথে আমি গরু তারা কিনছে, আমি থাকছি। ইভেন হচ্ছে যে not only Awami League, বিভিন্ন নেতাকর্মীরা এসে গরু কিনছে বিভিন্ন দলের, তারা দলের পরিচয় দিছে। যদিও I hate politics, কারণ আমি পলিটিক্স থেকে বিলং করি না, সো আমার কাছে পলিটিক্স ভালো লাগে না বা আমি পলিটিক্সকে পছন্দও করি না। তবে এই যে অনেক মানুষ বলে যে চরে গেলে ভাই, মানে আমাদের এলাকাতে আসছেন, আমার মাধ্যমে আসছেন, আমাকেই মনে করেন যে কমেন্ট বক্সে বিভিন্ন ধরনের ছিনতাইকারী বানাই দিতেছে ভাই, এটা কোনো মানার কথা ভাই? মানে আমি ওর প্রোফাইলে যে দেখলাম যে শালা মনে হয় আমার কাছে মনে হয়েছে যে কি বলবো আর, আর বলার ভাষা নাই ভাই। মানে ধৈর্যের তো একটা লিমিট থাকে, এই ধৈর্যটা ভেঙে গেছে। আপনারা আমাকে কেউ খারাপভাবে নিয়েন না, হয়তো বলবেন যে এত উগ্র হইলে হবে, হাজার মানুষ আছে, হাজার রকম বাজে কথা বলবে। ভাই হাজার মানুষ বাজে কথা বলবে, কিন্তু এই বাজে কথার যদি উত্তর না দেন ভাই, একটা সময় এই মানুষগুলো আপনাকে গ্রাস করে ফেলবে, এমনভাবে গ্রাস করে ফেলবে আপনার প্রফেশনকে একদম গ্রাস করে আপনাকে ভ্যানিশ করে দেবে। এই বিষয়টা মাথায় রাখবেন। আমি প্রথমে যখন ব্যাড কমেন্টগুলো দেখতাম যে না এই কমেন্টগুলো ঠিক আছে করতেছে, একটা সময় এরা বুঝবে আমার সম্পর্কে। আপনি আমার সম্পর্কে জানেন না, আমি আপনার সম্পর্কে জানি না, আপনি আমার সম্পর্কে ধারণা করবেন কেন? আমি কি কখনো বলেছি যে আমাদের এলাকাতে আসেন আপনাকে একটা গরুর সাথে পাঁচটা গরু ফ্রি দেবে, এরকম কথা বলছে? আমি সারাক্ষণই বলে থাকি আমি আমার কাছে হনেস্ট, একবারে হনেস্ট, টু মাচ হনেস্ট। কারণ আমি সারাক্ষণ বলে থাকি আপনারা যদি এখানে আসেন সবার গরু হবে না, তবে কিছু কিছু ক্ষেত্রে বার্গেনিং যদি করতে পারেন এক্ষেত্রে আপনাদের দুই তিন হাজার টাকা গরু কম দামে কেনা সম্ভব। এখন আপনারা আমার খালাতো ভাই সাহেবকে ব্যবহার করতে পারেন না পারেন সেটা আপনাদের ব্যক্তিগত বিষয় বা আপনাদের এটা পার্সোনাল বিষয়। আমি তাকে সাজেস্ট করেছি যে আপনারা অনেকেই বলেন যে ভাই একজন স্থানীয় মানুষ বা যার মাধ্যমে আমরা যেতে পারবো বা যার মাধ্যমে গ্রামগুলো ঘুরতে পারবো, তাকে আপনারা তাকে আপনি সাজেস্ট করেন বা তার নাম্বারটা আপনারা বা আপনি দেন। তো এই জন্য ওই নাম্বারটা দেওয়া থাকে। আমার তো মনে হইতেছে যে আমি যদি গরুর ভিডিও না করি আপনাদের কিচ্ছু যায় আসে না। আমার মতো হাজার হাজার মানুষ গরুর ভিডিও করতেছে, তারা কিন্তু মনে করেন আপনাদের মিষ্টি কথা বইলা আপনাদেরকে বিভিন্নভাবে বিভিন্ন প্রোটোকল দেখায় নিয়ে আসে। কিন্তু একটা বিষয় আমি বুঝলাম যে আমি সত্য কথা বলি, যে কারণে আসলে আমার ভিডিওতে ভিউও কম, মানুষ আমাকে পছন্দ করে কম। আপনি আমার অডিয়েন্স, আপনি আমার ফ্যামিলি মেম্বার, আপনি আমাকে বিশ্বাস করবেন না একজন বিক্রেতাকে বিশ্বাস করবেন? ধরেন যে এই গরুগুলো ধরেন যে চল্লিশ পঞ্চাশ হাজার টাকা করে বিক্রি হইতেছে, একজন বিক্রেতা বললো যে এই গরুটার দাম ষাট হাজার টাকা, আমি এই কথাটাই বললাম যে না, এই গরুটার দাম পঞ্চাশ হাজার টাকা হবে। আপনি ওর কথা বিশ্বাস করবেন না আমার কথা বিশ্বাস করবেন? এই বিষয়টা একবার ভাইবেন। তো যাই হোক, আপনারা যেভাবে ভিডিওগুলো চাচ্ছেন, আট দশজন যেভাবে ভিডিওগুলো করে সেই রকম ভিডিও আমিও করতাম চার পাঁচ মাস আগ পর্যন্ত। এখন আর এই ভিডিওগুলো আসলে আমার দ্বারাতে করা হয় না, কারণ আমি এই সকল গ্রামগুলোতে ভিডিও করি। আপনারা অনেকেই জানেন যে গ্রামের মানুষগুলো একটু অন্য টাইপের হয় বা অন্যরকম মাইন্ডের হয়, কারণ এরা নিজের চাই নিজের ফ্যামিলির চাইতে অন্যের ফ্যামিলিতে ধ্যান বেশি দিতে পছন্দ করে এবং নিজের ফ্যামিলিকে ধ্যান না দিয়ে অন্যের ফ্যামিলিকে বেশি টেক কেয়ার করে। তো এই জন্যই আর কি গ্রামের পোলাপাইনগুলা বা গ্রামের মানুষগুলো কখনো এগিয়ে যাইতে পারে না। গ্রামের অনেক শিক্ষিত শিক্ষিত ছেলে কি বলে এই যে গ্রামের মানুষের জন্যই কিন্তু একদম নিচে থেকে যাচ্ছে বা দমিয়ে থেকে যাচ্ছে বা দমে যাচ্ছে। তো এই হচ্ছে বিষয়। তো অনেক মানুষ আছে অনেক বাজে কথা বলে। দেখেন, আমি সর্বক্ষণিক আপনাদেরকে বলি যে আপনি এখানে আসলেই যে আপনার গরু হবে তা কিন্তু আমি একটা বারের জন্য বলি নাই। আপনারা এখানে আসেন, আপনাদের যদি মনে হয় যে না এই গরুর বাজারটি আপনাদের জন্য ঠিক আছে, তাহলে এখানে আসতে পারেন। আমাদের এটা বর্ডার এলাকা, তার মানে এই না যে আপনাকে এখানে মাংনা রেটে গরু দিচ্ছে। আর এখানে ইন্ডিয়ান কোনো গরু আসতেছে না, আর আসলেও সেটা আমাদের জানা নাই। এই বিষয়টা আপনারা মাথায় রাখবেন। তো আপনারা এই যে বাজে কথা এগুলো থেকে প্লিজ দয়া করে দূরে থাকবেন। আমাকে হোক অন্য কাউকে হোক, এগুলো কখনোই বলবেন না। আপনারা এগুলো কখনোই বলবেন না। আর আপনারা একটা ভিডিও দেখতেছেন, এই ভিডিওটা কেমনে তৈরি করা হয়েছে, কীভাবে তৈরি করা হয়েছে, এটা আগে যাচাই বাছাই করবেন, তারপরে কমেন্টগুলো করবেন যেখানে সেখানে। আমি যদি খারাপ কিছু করি তাহলে আমি এতদিন ধরে টিকে থাকতাম না। দেখা যাচ্ছে যে মানুষ আসতো না, এত মানুষ আসে গরু কেনার জন্য, এত মানুষ আসতো না আর গরু কেনার জন্য। রেগুলার অনেক পার্টি আছে, তারা আর আসতো না। আমার এমনও রেকর্ড আছে যে আমি সত্তর লাখ টাকা নিয়ে পর্যন্ত একজন ভাইয়ের গরু কিনছি। তা আবার কোথায় জানেন? চর এলাকাতে, বাংলাদেশের শেষ সীমান্তে যে গরু কিনছে গ্রামে, যে এত প্রোটেকশন দিয়া তারা গরু কিনে। আমার কাছে আসলে বলে জাবির ভাই আমি নিজের ভাইয়ের কাছে আছি। তো আমাদের এদিকে এইরকম। আপনি যদি আমাদের এলাকাতে আসেন, আমি যদি আপনার সাথে খারাপ কিছু করি, তো আমাদের এলাকার হাজারো মানুষ আপনার দিক থেকে আমার বিরুদ্ধে রুখে দাঁড়াবে। এই বিষয়টা মাথায় রাখেন। চাঁপাইনবাবগঞ্জ শিবগঞ্জ উপজেলা এমনই একটা জেলা যে আমি যদি অপরাধ করি, আমারই বাপ ভাই আমার বিরুদ্ধে দাঁড়িয়ে যাবে আপনার পক্ষ হয়ে। এই বিষয়টা মাথায় রাখবেন। আমাদের এলাকার মানুষ এইরকম। তো যাই হোক, আপনারা কেউ কিছু মনে করেন না। আমার যারা ভালোবাসার মানুষ, দয়া করে আপনারা খারাপভাবে নিয়েন না। হয়তোবা আপনারা ভাববেন যে ভাই আপনিও তো অনেকটাই রাগাক্ত হয়ে গেলেন, ওদের মতোই হয়ে গেলেন। ভাই অনেক দুই একটা কমেন্ট দেখলাম শর্টে, বিশেষ করে শর্ট ভিডিওগুলোতে এরা ঠিকানার কথা বলে যে ঠিকানা তাই না। ভাই আমি তো শর্ট ভিডিওগুলো, এই ভিডিওটা কি শর্ট করে আবার আপলোড করে দেবো, মানে শর্ট করে আপলোড করে দেবো, এটাতে তো কোনো ঠিকানা পাবেন না। আপনি আমার লং ফর্মের ভিডিও দেখেন, যদি কোনো প্রশ্ন থাকে বা কোনো যদি আপনাদের জানার কিছু থাকে তাহলে ফোন করেন, আমাকে নক দেন, হোয়াটসঅ্যাপে এই মতো নক দেন। তো যাই হোক, আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, পাশাপাশি আমাদের সাথে থাকবেন। ভিডিওটি বানার ভিডিওটি এভাবে তৈরি করার জন্য আমি আপনাদের কাছে ক্ষমা প্রার্থী, আমাকে ক্ষমা দৃষ্টিতে দেখবেন।